আজকে চলে গেলাম জব্বরের বলি খেলার মেলাতে। এই মেলাটা কিন্তু আজকে কালকে বা পরশু দিনের মেলা নয়, এটা শত বছর ধরে এভাবে চলে আসছে। আর এটা প্রতি বছর কিন্তু বৈশাখে হয়। আর জব্বরের বলি খেলাটা শুরু হয় হচ্ছে একটা কুস্তি খেলা থেকে। এটা আমি যতটুকু শুনেছি জব্বর মিয়া নামে কেউ নাকি কুস্তিটা শুরু করে বা এই ধরনের সামথিং কিছু হবে। তো এখানে কিন্তু শুধু মেলার মধ্যে রান্নার জিনিস বা এমনি ফুলের টব পাওয়া যায় এই ধরনের কিছু না। তো প্রথমে দেখো আমি কিন্তু মাথায় একটা ফুল দিয়ে নিজেকে নিজে কিছুক্ষণ ভিডিও করে নিচ্ছিলাম। আসলে অনেক ভালো লাগতেছিল, অনেক মানুষও দেখতেছিলাম, আর হচ্ছে অনেকগুলো পরিচিত চেহারা সামনে চলে আসতেছিল। বলতে গেলে মেলা, বিয়ে বাড়ি এসব হচ্ছে এমন একটা জায়গা যেখানে সবাই বলতে গেলে প্রায় সবার সাথেই দেখা হয়ে যায়। আর এই যে দেখো এখানে কত রকমের মাটির জিনিস ছিল, মাটির ব্যাংক, তারপর হচ্ছে মাটির ফুলদানি, ফুলের টব, ঘোড়া, অনেক অনেক জিনিস ছিল। আর হচ্ছে যারা যারা এগুলো দেখলে হচ্ছে যে কিনতে ইচ্ছা করে ওরা কিন্তু আমাকে প্রথমে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর এই যে দেখো ঈগলটা এত সুন্দর ছিল, দূর থেকে মানে দেখে মনে হচ্ছিল যে আমরা টিভিতে কিছু ছবি দেখি ওই ধরনের, বাট এটা সামনে থেকেও দেখে অনেক সুন্দর লাগতেছিল। তো এই যে দেখো এখানে যাই দেখতেছিলাম তাই নিতে ইচ্ছে করতেছিল, একটা থেকে একটা সুন্দর ছিল। আর কিছু কলমদানিও দেখলাম, ওইগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল। তো এদিকে দেখো মাটির কাপ, এগুলো কিন্তু আমার বাসায় এমনিতেও শখের বশে আমার মা কিনে রেখেছে, যার কারণে এগুলো কেনার প্রয়োজন পড়েনি। তো আমি বলতে গেলে ভিডিওই করেছিলাম অনেক বেশি। এই যে এখানে দেখো গলার, তারপর হচ্ছে যে হাতে চুড়ি থেকে শুরু করে সব কিছুই ছিল মোটামুটি। জব্বরের মিয়ার বলি খেলায় তো বলতে গেলে কম দামে অনেক কিছুই পাওয়া যায়। আমরা অনেকে আছে সারা বছরের জিনিসই বলতে গেলে অনেক সময় এখান থেকেই কিনে নিয়ে ফেলি। সারা বছরের জিনিস বলতে রান্নাঘরের কিছু জিনিস, ফুলের টব, যে কারণ এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কম দামে জিনিস পাওয়া যায়। তো এই যে দেখো এই পুতুলটা কিন্তু আমার অনেক সুন্দর লাগছিল, বাট আমার নেওয়া হয় না, কারণ আমার বাসায় এমনিতে অনেকগুলো পুতুল রয়ে গেছে। আর হ্যাঁ, আমি যেহেতু গিয়েছিলাম দুপুরবেলায়, ওই টাইমে কিন্তু অনেক অনেক বেশি গরম ছিল। আর এটা যেহেতু 3 দিন ছিল, আমি সবার লাস্টের দিনে গিয়েছিলাম, তো শেষ তাই হয়ে যাবে যেহেতু, যার কারণে একটু বেশি গ্যাঞ্জাম ছিল। আর এই যে কানের দুলগুলো দেখো ময়ূরের পাখার মতো কালার করা আছে, এগুলো কি যে সুন্দর লাগতেছিল। তো আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, আর এই যে ওনাকে বলতেছিলাম আমি ভিডিও, উনি আমাকে বলতেছিল ভিডিও করতেছেন, তো আমাকে একটু ভিডিও করেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর এখানে হচ্ছে কমন একটা জিনিস পাখা, আর পাখা নাকি একটু করে মানে বাতাস করেই দেখতে হয় ওইটা কেমন, বাতাস কম নাকি বেশি। আর এর পাশাপাশি কিন্তু ছোট বাচ্চাদের অনেক অনেক রকমের খেলা ছিল। তো ছোট বাচ্চারা সবাই পছন্দ করে নিচ্ছিল। আমি যদি আমার ছেলেকে নিয়ে যাব বলেছিলাম, কিন্তু সে এগুলো পছন্দ করে না। বলতে গেলে সে একটু গ্যাঞ্জাম কমই পছন্দ করে, যার কারণে ওকে নিয়ে যাওয়া হয়নি। তো এদিকে দেখো অনেকগুলো পিঠা, এটা তো কি বলবো আর, সবার জন্য কমন একটা জিনিস। মেলায় যাব, বলি খেলায় যাব, পিঠা নিব। তো আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন।